ঈদ মুবারক। পবিত্র ঈদ-উল-আজহা উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের বিশেষ আয়োজন।
পবিত্র ঈদ উপলক্ষে সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশনের বিশেষ আয়োজন, বিশেষ কমেডি শো। আমাদের সবার পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক। একটা গরু উত্তর দিকে মুখ করে আছে, তার লেজ কোন দিকে থাকবে?
দক্ষিণ দিকে।
<laughs> তার লেজ থাকবে নিচের দিকে।
আমরা সবসময় ডান্সের শেষে এই যে এইভাবে সালাম দিই, কেন জানেন? কেন? কারণ ভাই যে ডান্স করি আমরা চেক করি যে কোমরের হাড্ডি গুড্ডি ঠিক আছে কিনা।
আমি এত ব্ল্যাক যে আমি কাউরে মেইল করলে ওটা ব্ল্যাকমেইল হয়ে যায়, আমি কোনো চা খাইলে ওটা ব্ল্যাক টি হয়ে যায়।
আজকে আমার সাথে আমি দুটো গাধাকে নিয়ে এসেছি হাটে তোলার জন্য।
গ্র্যানি, গ্র্যানি, আসলে গাধা মনে হয় কোরবানি করা যায় না।
দুলা ভাই, দুলা ভাই, ও আমার দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই, ও আমার দুলা ভাই।
পবিত্র ঈদ-উল-আজহা উপলক্ষে বিশেষ অনুষ্ঠান কমেডি শো। গ্রন্থনা ও উপস্থাপনা আবু হেনা রনি, প্রযোজনা আব্দুল্লাহ আল মামুন। দেখবেন ঈদের দিন দুপুর ১২:২০ মিনিটে। ঈদের এই বর্ণিল আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন।